আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আমরা এমন এক সময় আছি যেখানে জীবন খুবই অনিশ্চিত। কেউ জানে না কে কখন গুলির শিকার হয়। কিন্তু মনে রাখবেন, গুলি জীবন নেয় না, আল্লাহ তাআলাই জীবন নেন। তাই ভয় নয়, ভরসা রাখুন আল্লাহর উপর। বিপদের সময় বের হওয়ার আগে কিংবা অশান্ত পরিবেশে হেফাজতের এই দোয়াটি পড়ুন, যেটি আবু দাউদের মধ্যে এসেছে। আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযামাতিকা আন উগতালা মিন তাহতি। প্রিয় ভাই বোনেরা, জেনে রাখুন, আল্লাহ তাআলাই সর্বশ্রেষ্ঠ রক্ষক। তিনি চাইলে আগুনও ঠান্ডা হয়, আর তিনি চাইলে গুলিও নিষ্ক্রিয় হয়ে যায়। তাই এই দোয়াটি শিখুন, পরিবারকে শেখান। আল্লাহ আমাদের সবাইকে নিরাপদ রাখুন, আমিন।